নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় বৃষ রাশির বন্ধুরা, আজকের এই দিনগুলিতে আপনি খুবই বেশি আপনার কাজে পরিশ্রম করছেন না এবং খুব বেশি সাফল্যও পাচ্ছেন না বলে ভেতর থেকে আপনি খুব দুঃখিত। দেখুন, এখন যখন আপনার কর্মক্ষেত্রে খুব বেশি সাফল্য নেই, তখন সে পরিবারই হোক বা বাইরের কিছু মানুষই হোক, যাদেরকে আপনি হয়তো পরামর্শও দিচ্ছেন না, আপনার সেদিক থেকেও কিন্তু কোনো ভ্যালুই আপনি পাচ্ছেন না। কারণ একটা কথা তো মাথায় রাখতেই হবে, আজকের সময়ে যে সফল কেবল তারই ভ্যালু আছে। যার ফলে দেখবেন যাদের চার আনারও কোনো সামর্থ্য নেই, তারাও আপনাকে উল্টোপাল্টা কিছু বলে দিচ্ছে, মানে আপনাকে কোথাও না কোথাও ডিস্টার্ব করছে। যখন আপনি আপনার কর্মক্ষেত্রে ঠিকভাবে সফল হতে পারছেন না, তখন ঘরের লোকেরা বা আশেপাশের লোকেরা বা আপনার আন্ডারে যারা কাজ করে সেই সব লোকেরা আপনাকে কি সম্মান দেবে, এটা একটু ভেবে দেখবেন। এটা নিয়েও আপনি কিন্তু চিন্তিত। সবচেয়ে বেশি চিন্তিত এই ব্যাপার নিয়ে যে টাকা তো চাই, টাকা না আসলে কি করবেন? কারণ অন্যদিকে আপনার অল্প কিছু লোনও বাকি আছে, যেটা নিয়ে আপনি একটু চিন্তিত আছেন। আর এর বাইরে মনে শুধু এটুকুই আছে যে একবার কর্মক্ষেত্রে একটু ভালোভাবে সেটেল হয়ে যাক, তারপর আমি প্রপার্টি হোক কিছু কিছু যা কিছু একটা তৈরি করে ফেলবো বা চেষ্টা করব তৈরি করার, অথবা লোকেদের বলবো যে আমার আসল সামর্থ্যটা কি। কারণ আপনি খুবই কষ্টে আছেন, খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন। বাইরের লোকেরা তো মাঝে মাঝেই টেনশন দেয়, কিন্তু ঘরের লোকেরাও যখন বারবার টেনশন দেয় তখন কিন্তু মানুষ ভেতর থেকে বিরক্ত হয়ে যায়। আর আপনার সঙ্গে কিন্তু হচ্ছে এটাই। কিন্তু ভয় পাওয়ার কোনো বিষয় নেই। একটা কিন্তু খুবই পুরনো প্রবাদ আছে, যখনই জীবনে কিছু বেশি খারাপ হতে থাকে তখনই বুঝতে হবে রাহু আপনার জীবনে বিরাজমান হয়ে গেছে। আর যখন জীবনে এই জোশ তৈরি হয়, মনে হয় যে এবার তো শালা কিছু করেই ছাড়বো, তখনও বুঝতে হবে রাহুই আছে, কিন্তু এবার আপনার ভালো হবেই হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি বৃষ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। আজ আমি আপনাদের জন্য খুবই বিশেষ একটা কর্মসূচি নিয়ে এসেছি বৃষ রাশির বন্ধুরা।
আজ আমি আলোচনা করব আপনাদের জেগে উঠেছে রাহু দশই সেপ্টেম্বর থেকে দশই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এখন লোকেরা হয়তো আপনার ভ্যালু দিক বা না দিক, কিন্তু আপনি বিশ্বযোদ্ধা হতে চলেছেন। মানে যারা আপনাদের এক টাকার ভ্যালুও দেয়নি তারাই এখন আপনার পেছনে পেছনে কিন্তু দৌড়বে। এটা আপনাকে কিন্তু একটু বুঝে নিতে হবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, বারবার আপনার এই দয়ালু আবেগী স্বভাব আপনাদের কিন্তু ডুবিয়ে দিয়েছে। তাই আপনার অতীতের দিনের ভুলগুলো একবারের জন্য মাথায় আনবেন, ভুলবেন না সেই জিনিসগুলো। এটা কিন্তু মনে রাখতেই হবে আপনাকে। তো বন্ধুরা, ভিডিওতে মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের বলে রাখি, আজকের এই বিশ্লেষণ জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাটা প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। চলুন তাহলে বলি একে একে কি হচ্ছে। বৃষ রাশির বন্ধুরা, আপনার জীবনে ট্রান্সফরমেশনের শুরু আপনার জন্য হয়ে গেছিল তিরিশে মে দু হাজার পঁচিশে, যখন মীন রাশি থেকে রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করেছিল। কিন্তু পাঁচ মাস আপনাকে এই ধরনের ডিস্টারবেন্স দেওয়া হয়েছে, কারণ ভালো সময় আসার জন্য খারাপ সময় আসা কিন্তু জরুরি। ঝড় আসার পরেই কিন্তু শান্তি আসে, এই কথাটা মনে রাখতে হবে। আর ঝড়ের তো এত ক্ষমতা থাকে যে যদি একবার বন্ধ জমি, যে জমিতে কিছু হয় না সেই জমি থাকে, সেই জমিতেও কিন্তু তারপর সবুজ করে দেয়। অর্থাৎ তারপরে দেখবেন ঝড় বৃষ্টি হয়ে সেই জমিও সবুজে সবুজে ভর্তি হয়ে গেছে। আপনার সাথেও কিন্তু তাই হতে চলেছে। হচ্ছেটা কি একবার বুঝুন। যখন রাহু কুম্ভ রাশিতে মীন রাশি থেকে প্রবেশ করেছিল তখন তিরিশ ডিগ্রিতে ছিল। তিরিশ ডিগ্রির গ্রহদের অবস্থা বৃষ রাশির মধ্যে একটা বৃদ্ধ অবস্থা, মানে কোনো কাজেরই নয় সে। জ্যোতিষশাস্ত্রে বৃদ্ধাবস্থাকে ও বাল্য অবস্থাকে কোনো ভালো ভ্যালু দেওয়া হয় না, কারণ গ্রহদের এই অবস্থায় গ্রহরা কোনো রকম কিছু করতে পারে না, কোনো কাজেরই হয় না তারা। কিন্তু দশই সেপ্টেম্বর রাহু কুম্ভ রাশিতে চব্বিশ ডিগ্রির নিচে এবং ফেব্রুয়ারি পর্যন্ত সাত ডিগ্রির মধ্যে থাকবে, মানে যুবক অবস্থা এবং কুমার অবস্থায় থাকবে। মানে রাহুর কিন্তু সবচেয়ে শক্তিশালী যোগ থাকবে। আর যখনই এটি নিজের শক্তিশালী অবস্থানে আসবে, কর্মক্ষেত্রে রাহু আপনাকে তো দেবেই, যা আপনি কোনোদিন সেই জিনিসটা কল্পনাও করতে পারেন না, এমন জিনিস দিয়ে বসে থাকবে।
তাই বন্ধুরা, দুঃখ এসছে, দুঃখ চলে গেছে, কিন্তু এবার সামনের দিকে তাকান, আপনার জীবন সুবর্ণরেখার মতো উজ্জ্বল হতে চলেছে। যখনই রাহু কর্মক্ষেত্রে এখন আপনার যুবা অবস্থা এবং কুমার অবস্থা প্রবেশ করছে, তো যেসব বৃষ রাশির বন্ধুরা ট্যালেন্টেড আছে, কোয়ালিটি আছে, স্বভাব ভালো আছে, স্বভাব তো এমনিতেই ভালো থাকে আপনাদের, দান পুণ্যে লুটে দেন সবকিছু, তাদেরও নতুন চাকরি ও ব্যবসায় সাফল্য মিলছিল না। That's means কি দাঁড়াচ্ছিল, আপনার রাহু কিন্তু দুর্বল ছিল। এখন আপনার নতুন চাকরি ও ব্যবসায় সাফল্য আসবেই আসবে। মানে ধরুন যাদের এরকম বলে বের করে দেওয়া হয়েছিল যে না না বেরিয়ে যাও, এসব কাজ তোমাদের জন্য নয়, এখন কিন্তু তারাই আপনাদের ফিরিয়ে আনার চেষ্টা করবে, বলবে প্লিজ এসে কাজটা করে দাও। এখন আপনার জীবনে আবার ব্যবসা কিন্তু নতুনভাবে শুরু হবে, মানে আপনার যদি বিজনেসটা দাঁড়িয়ে থাকে তো সেই বিজনেসটা আবার ভালোভাবে গ্রোথ করবে। মানে আপনি হেরে গিয়েছিলেন, হবে না, কিন্তু এখন আবার দেখবেন দারুণভাবে শুরু হয়ে গেছে সেই ব্যাপারটা। আসল ব্যাপারটা হলো রাহুর আসল সম্পর্ক আছে share, trading, film industry, lottery, সাট্টা, জুয়া এসবের সঙ্গে, কিন্তু এর বাইরেও আসে রাহু দ্বিতীয় ভাবের দিকে দেখছে। তো যারা স্পিরিচুয়াল কাজ করছেন, লয়ার আছেন, মানে গান গাইছেন, সিঙ্গার, তাদেরও কিন্তু খুব ভালো চলবে। সিকিউরিটি এজেন্সি খুব ভালো কাজ করবে। যদি আপনি ব্রোকারির মধ্যে থাকেন ভালো কাজ করবেন। গভর্নমেন্ট সংক্রান্ত যদি কোনো কাজ করেন খুব ভালো কাজ করবেন। ট্রেনিং সংক্রান্ত যদি কাজ করেন তাতেও খুব জবরদস্ত সাফল্য পাবেন। যে সকল বৃষরাশির বন্ধুরা এই নিয়ে চিন্তিত যে বিদেশে যেতে পারবেন কিনা, বা দেশে থেকে বের করতে পারবেন, মানে দেশ থেকে বিদেশে যেতে পারবেন কিনা, আমি গ্যারেন্টি দিচ্ছি দেখতে পাবেন সব কিছু ঠিক হয়ে গেছে। কারণ আপনার উন্নতি কিন্তু খুবই জবরদস্ত হতে চলেছে। দেখুন, কর্মক্ষেত্রে রাহু এতটাই ক্ষতি করে দিয়েছিল যে লোকেরা আপনার চরিত্র নিয়েও কথা তুলে দিয়েছিল, এটা সেটা বলে, মানে বৃষরাশির মানুষটা যেন প্রচণ্ড খারাপ হয়ে গেছিল, নষ্ট হয়ে গেছিল। কিন্তু এখন আমি খুব আপনাকে খুবই ক্লিয়ার করে এবং স্পষ্ট করে বলছি, যার যা বলার বলতে থাকো। কর্মক্ষেত্রে কিন্তু আপনার ভ্যালু বাড়বে, আপনার ইম্পর্টেন্সটা বাড়বেই। আপনার পিতা বা বাবা দেখবেন এখন কিন্তু আপনাকে সমর্থন করতে শুরু করে দিয়েছে। আর আপনার ভেতরে যে লোভ আছে না, সেটা এতটাই মানে বেশি হয়ে যাবে, বেড়ে যাবে, সীমার উপরে চলে যাবে যে আপনি লোভে কিছু দেখতেই পাবেন না, শুধুমাত্র টাকা। আর সেটা তো গত পাঁচ মাসে দেখে নিয়েছেন যে টাকা ছাড়া কিছু হয় না।
দেখুন বৃষ রাশির বন্ধুরা, আপনি নিজেই সিদ্ধান্ত নেবেন আপনাকে কি করতে হবে। অন্যেরা আপনাকে এবার অনেক চেপে রেখেছিল, কিন্তু এখন আর পারবে না। আপনার বিপদে ফায়দা তুলে নিতে চেয়েছিল, এবার আর সেটা হবে না। আপনি নিজে থেকেই আপনার কাজ ডিসাইড করবেন যে কি করতে হবে আর কি করতে হবে না। দেখুন, যারা নতুন চাকরি বা ব্যবসা নিয়ে চিন্তিত, ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। কর্মক্ষেত্রে রাহু আপনাকে সাফল্য দেবেই দেবে, প্রচণ্ড পরিমাণে দেবে। এটা একটা আপনাকে সাজেশন দিয়ে রাখলাম, চিন্তা না করে যে কোনো চাকরি বা ব্যবসা যদি করতে চান এগিয়ে যান। রাহুর তিনটে দৃষ্টি থাকে, তো পঞ্চম দৃষ্টি ধনভাবে উচ্চ অবস্থায় আছে, মিথুন রাশিতে আছে। তো প্রথমেই এটা কি করবে? প্রথমেই এটা আপনার মানি সেভিংসকে বাড়িয়ে দেবে, বড় ইনভেস্টমেন্ট করিয়ে দেবে, আপনাকে ব্যবসা বাড়ানো শুরু করে দেবে, মানুষের সঙ্গে আপনার কানেক্টিভিটি খুব ভালো হয়ে যাবে। এর বাইরে দেখবেন আপনার পরিবারের যে সকল লোকেরা যারা আপনার ওপর কোনো কনফিডেন্স দেখাচ্ছিল না, আপনাকে এবার কিন্তু বিশ্বাস করা শুরু করে দেবে। এরপর থেকে আর বিশ্বাস করতে পারবে না এরকম মানুষ আপনি খুঁজে পাবেন না। আপনাকে খুব কনফিডেন্স পাবে আপনার উপর, আপনাকে যে কোনো কাজ দিয়ে কনফিডেন্স পেয়ে যাবে তারা। তাছাড়াও আপনার সঙ্গে কিন্তু যে কোনো মানুষের কমিউনিকেশন স্কিল, কথা বলা মানে কথাবার্তা বলার যে ধরন, সেগুলো কিন্তু আপনার চেঞ্জ হয়ে যাবে। মানে আপনার কমিউনিকেশন যে স্কিল আছে সেটা খুব খুব বেড়ে যাবে, খুব ভালো হয়ে যাবে। আপনার শুধুমাত্র একটা ইনকাম থাকবে না, তিন চারটে সোর্স অফ ইনকাম কিন্তু আপনার চালু হয়ে যাবে। আগে আপনি কি করতেন? আগে আপনি কিভাবে করব, কেউ একটু সাহায্য করো, একটু বলে দাও এই জিনিসটা করলে ঠিক হবে কিনা, এভাবে সবার কাছ থেকে কিন্তু পরামর্শ নিতে যেতেন। আর হতো কি, আপনি কনফিউজ হতেন। এখন আর কারো কাছ থেকে আপনি পরামর্শ নেবেন না, আপনি নিজেই জেনে গেছেন কোনটা করা উচিত আর কোনটা করা নয়। রাহুর নবম দৃষ্টি ষষ্ঠ ভাবের উপর পড়ছে। ষষ্ঠ ভাব, এই কথাটা মনে রাখবেন, যারা আপনাকে ভুল মামলা মোকদ্দমায় ফাঁসিয়েছে তারা নিজেরাই কিন্তু এবার ধ্বংস হয়ে যাবে। এই কথাটা মনে রাখবেন এবং বুঝতে পারবেন কিন্তু কি হতে চলেছে, দেখতে পাবেন। দেখুন, একটা কথা বলা হয়, যদি আপনি সঠিক হন আর কেউ আপনাকে উত্ত্যক্ত করে তাহলে তার ধ্বংস কিন্তু নিশ্চিত। আর আপনি যদি ভুল না হন আর কোনো সৎ মানুষকে উত্ত্যক্ত না করেন তাহলে আপনাকে ধ্বংস হতে হবে না। কিন্তু উল্টোটাও হয়, যদি আপনি সৎ হন, আপনি আপনাকে ইচ্ছা করে ফাঁসানো হচ্ছে, যে করছে সে কিন্তু ধ্বংস হবেই হবে। আপনার যে সকল লোন বা ঋণ আপনার জীবনে ছিল সেগুলো কিন্তু এবার শেষ হয়ে যাবে। ষষ্ঠ ভাব আপনার জীবনে খুবই জবরদস্তভাবে শক্তিশালী হচ্ছে। যত বেশি পরিশ্রম করবেন তত বেশি এগিয়ে যাবেন। আপনার লাইফে ট্রান্সফরমেশন খুবই জবরদস্তভাবে দেখা যাচ্ছে। রাহুর সপ্তম দৃষ্টি চতুর্থ ভাবের উপরও আছে।
এই যে কথাটা বলবো এটা কিন্তু একটু বুঝবেন, খুব বড় কথা বলছি। চতুর্থ ভাবের উপর রাহুর দৃষ্টি আছে। সূর্যের রাশি কোনটা? সিংহ। এটা কি করে জানবেন? এটা আপনার গৃহস্থলীর ঝগড়া ঝামেলা তৈরি করে দেবে। ব্যাপারটা বুঝুন কিন্তু, কারণ যখন আপনি উচ্চ লেভেলে যাবেন তখন ঘরে পরিবারে বেশি মনোযোগ দিতে পারবেন না, তো এরা নিজেদের মধ্যে ডিস্টার্ব হবে, আপনাকে ডিস্টার্ব করার চেষ্টা করবে। তাই পরিবারের অতিরিক্ত মোহমায়া যদি পড়েন, আপনার অধীনে যারা কাজ করছে তাদের প্রতি অতিরিক্ত মোহমায়া যদি করেন বা কাউকে খুব বেশি আপন করে নেন, তাদের মোহমায়ায় পড়েন, তাহলে আপনি কিন্তু লুট হয়ে যাবেন, পুরোপুরি সর্বশান্ত হয়ে যাবেন। তাই মাথায় রাখবেন, ঝগড়া ঝামেলা তো জীবনের অংশ, হতেই থাকবে, কিন্তু নিজের কাজের আপনাকে বিশেষভাবে ফোকাস রাখতে হবে। হ্যাঁ, এই সময় আপনার মায়ের স্বাস্থ্য একটু খারাপ থাকবে, এটা আপনাকে একটু দেখে রাখতে হবে। দশই ফেব্রুয়ারি পর্যন্ত খারাপ থাকবে। এছাড়াও এই টাইমে কিন্তু আপনার পৈতৃক প্রপার্টি নিয়ে ঝামেলা বা আইনি ঝামেলা চলতে পারে। এইসব নিয়ে কিন্তু আপনি একদম ফোকাস করবেন না। দশই ফেব্রুয়ারির পর দেখবেন কি করা যায়, তখন রাহু দুর্বল হবে, তখন আপনার হাতে আসবে। এখন আপনি খুব বেশি মন দেবেন না এসব বিষয়, শুধুমাত্র কাজে মন দিন। এখন টাকা উপার্জন করে সঞ্চয় করতে হবে। সামান্য একটু লোভে যদি কোথাও ভুল জায়গায় প্রপার্টি কিনে ফেলেন, তাহলে কিন্তু সব মাটিতে মিশে যাবে। এই কথাটাও মাথায় রাখতে হবে। চতুর্থ ভাবের ওপর রাহু দৃষ্টি পড়ার মানে হলো, যারা রিয়েল এস্টেটে আছেন বা যারা প্রপার্টি কেনা বেচা করছেন তাদের কিন্তু পুরোপুরি বাঁচিয়ে দেবে। মানে তারা যদি চায় এখন যে এই প্রপার্টিটা বেচে দেবো, তো বেচতে মানে বেচতে পারবেই পারবে, বেচে দেবেই। দেখুন, আপনার পারিবারিক পরিবেশ কিন্তু একটু ডিস্টার্ব থাকবে, চিন্তার মতো থাকবে, কিন্তু আপনার মানে হালকা একটু মাথায় রাখতে হবে। এইসব বেশি মাথায় রাখলে কিন্তু হবে না, এগুলোকে সাইড কাটিয়ে যেতে হবে। সামান্য মানে আপনার হালকা হয়তো একটু বুকে ব্যথাও থাকতে পারে, এটা একটু বুঝে নিতে হবে। তো বন্ধুরা, কিছু উপায় বলে দিচ্ছি, একটু করবেন, আপনার ভালো ফল পাবেন। রাস্তার যে কুকুর হয়, কুকুরকে একটু রুটি বা বিস্কুট খাওয়ান। শিব চল্লিশার পাঠ করুন। ঘর থেকে কাজে বেরোবার আগে সাদা চন্দনের তিলক লাগান, তারপরেই বেরোন। শনিবারের দিন শনিবারের দিন আপনার বাড়ির পশ্চিম দিকে একটা সরিষার তেল অর্থাৎ সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে রাখুন। তো বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু খুব ভালো সময় আসছে, শুধু সেটাকে উপভোগ করুন এবং কর্মে মন দিন, কর্মই ধর্ম। বন্ধুরা, আশা করি আমার আজকের দেওয়া তথ্য আপনাদের ভালো লেগেছে, আপনাদের উপকারে এসেছে। ভালো লেগে থাকলে একটা লাইক করতে অবশ্যই ভুলবেন না, আর বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নেবেন। যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।